বালতি খালি।
বালতি খালি না? এই যে দেখেন ছাড়লেই গরম পানি, দেখবেন?
আচ্ছা, হুম,
এই যে ছাড়লাম, এই যে দেখেন।
ওরে বাপ রে বাপ, চিন্তা করেন দর্শক, মানে এখন শীতে কষ্ট করার দিন শেষ, মানে চুলার পারে যাইতে হবে না। দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে। আরে ভাই কি করতেছেন?
ভাই চা বানাইতেছি।
চা বানাইতেছেন?
জি ভাই।
চুলা কই?
ভাই চুলা লাগবো না তো, সুইচ দিলেই গরম পানি, এমন একটা কল আইছে ভাই।
এই কলে গরম পানি বেরোইব?
এই কলে হ্যাঁ দেখবেন।
মানে চা করতে এখন কল ইয়া মানে চুলা লাগে না।
আরে ভাই চুলা লাগবো না, গোসল যারা করে না সাত দিন তারাও এখন গোসল করবো। এই যে দেখেন দিলাম, এই যে দেখেন।
আচ্ছা, এটা কি গরম পানি আইতেছে?
হ্যাঁ এই যে বন্ধ করলাম, এই যে দেখেন,
কি বলেন ভাই, কালার আসছে?
আপনি দেখেন,
ওরে বাপ রে বাপ, মানে এখন কল থেকে গরম পানি পাওয়া যায়,
সুইচ দিলেই গরম পানি, শীতে কষ্টের দিন শেষ ভাই।
মানে শীতে কষ্ট করার দিন শেষ। দারুণ জিনিস আনছেন তো।
এই যে দেখেন কত সুন্দর চা, দেখছেন
আচ্ছা দেখেন যে কালার কিন্তু অলরেডি চলে আসছে।
চলে আসছে।
আচ্ছা, এটা যে গরম পানি হয় একটু অন্যভাবে দেখানো যায় না?
হ্যাঁ দেখানো যাবে তো। এই যে দেখেন, এটা কি বালতি খালি না?
বালতি খালি।
এই যে দেখেন ছাড়লেই গরম পানি, দেখবেন?
আচ্ছা, হুম,
এই যে ছাড়লাম, এই যে দেখেন,
ওরে বাপ রে বাপ, চিন্তা করেন দর্শক, মানে এখন শীতে কষ্ট করার দিন শেষ, মানে চুলার পারে যাইতে হবে না। দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে।
একেবারে। এইটা কি দেখছেন? এটা তাপমাত্রা ভাই তিয়াত্তর ডিগ্রি, চুয়াত্তর।
এটা কি ভাই? তিয়াত্তর ডিগ্রি। চিন্তা করে দেখেন, মানে এখন এমন প্রযুক্তি চলে আসছে, মানে সুইচ দিলেই গরম পানি পাওয়া যায়।
এই যে দেখেন অলরেডি কেমন বল কাইতাছে ভাই পানিটা,
আবার একটু দেখায় দেখেন, বাপ রে বাপ কি পরিমাণে ধোঁয়া দেখেন।
দেখেন। বন্ধ করলাম, হ্যাঁ এই যে বন্ধ করলাম।
মানে এই সবই কি আপনার এই কল? আচ্ছা, গরম পানির কল, এই যেগুলো সব গরম পানির কল।
এই যে যেটা দেখতেছেন সব ভাই এখানে গরম পানির কল।
এই পাশেও দেখেন গরম পানির কল, এই দিক দিয়ে গরম পানির কল, এইখানে কিন্তু গরম পানির কল দেখেন।
এই হচ্ছে সেই জাদুর কল
আচ্ছা, এটার দাম কি ভাই অনেক বেশি
ভাই, এইটা একেবারে পানির কল, পানির দামে, পানির দামে।
পানির দামে?
আবার কি জানেন?
যে যেই শীত পড়ছে, তবে দারুণ একটা জিনিস নিয়ে আইছেন।
জি ভাই সবার লাগবে।
এটা কোন দেশি?
এটা তো মালয়েশিয়ান ভাই, মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্ট।
মালয়েশিয়ান, আবার মিয়াকো ব্র্যান্ড।
হ্যাঁ এই যে যে কলটা, এইটা কিন্তু আজকে ফ্রি থাকবো ভাই, কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
আচ্ছা, কেমনে ভাই? আচ্ছা,
শুধুমাত্র আমি তো দাম বলে দিব, আমি বলার আগে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে তাহলে ভাই তিনজনের তিনটা কল ফ্রি দিবে কোম্পানি।
মানে আমি তো লাইভে আছি, লাইভ চলাকালীন দাম বলতে হবে।
জি জি
কেউ যদি এই পানির কলের দাম আপনার আগে বলতে পারে, তাহলে তিনজনে তিনটা কল পাবে একবারে ফ্রি।
জি একেবারে ফ্রি পাবে ভাই, শুধু দামটা কমেন্ট করলেই হবে,
সত্যি তো? আচ্ছা, এই যে কমেন্ট করা কিন্তু শুরু হয়ে গেল।
বন্যা বসে যাবে।
ফারজানা রূপা, আচ্ছা উনি বলছে এটার দাম হতে পারে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
হুম কমেন্ট করেন
আফরান নিশো, আচ্ছা উনি কমেন্ট করছে, উনি বলছে যে আটত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। রুকসানা ইয়াসমিন, আচ্ছা আমাদের সাথে আছে হচ্ছে বগুড়া থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
আপনারা, দোমায়া কমেন্ট করতে থাকেন। যারা শেয়ার করেন নাই আপনাদেরকে বলতেছি, শেয়ার করলেও ফ্রি আছে ভাই।
আব্দুর রহমান ভাই আছেন আমাদের সাথে আবুধাবি থেকে, আচ্ছা উনি বলছেন এই কলটা আসলেই সবার দরকার যদি টেকসই হয়।
হ্যাঁ এই যে প্রবাসী ভাই, ভাই দাঁড়ান, বিষয়টা ক্লিয়ার করি ভাই, যেহেতু প্রশ্ন করছে, কয়েলের থাকবে পাঁচ বছরের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছরের লিখিত, ভয় নাই, পাচ্ছেন।
আচ্ছা, মানে লিখিত, মানে নষ্ট হওয়ার তো কোনো ভয় নাই, গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছে, তাইলে ঠিক আছে।
জি,
আচ্ছা, এটা পানি গরম হতে লাগে কতক্ষণ? সুলতান আক্তার।
সুইচ দিলেই গরম পানি।
দেখলেন তো আপু যে সুইচটা মাইরা দিল আর পানি কিন্তু গরম।
জি, গল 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 করে কিন্তু গরম পানি
আচ্ছা, সো আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্ট করার জন্য এক মিনিট সময় আপনাদেরকে দিলাম। এই এক মিনিট সময়ের ভেতরে যারা কমেন্টে এই কলের দাম বলতে পারবেন তারা তিনজনে তিনটা ফ্রি পেতে পারেন, একবারে ফ্রি।
একেবারে ফ্রি পাবেন।
এখন ভাই, হ্যাঁ ভাই, কি কি ফ্রি?
আরও আছে, শেয়ার করলেও ফ্রি আছে ভাই, প্রতি দুইশো শেয়ারে একটা কল ফ্রি।
মানে যারা এই লাইভটা দুইশো শেয়ার করবে, একজনে দুইশো শেয়ার করলে কনফার্ম পাবে।
জি, একটা নিয়ে যাবে একশো পার্সেন্ট।
ও আচ্ছা, তাই তো সহজ হয়ে গেল,
শেয়ার করে শুধু স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, দুইশো শেয়ার করে একটা কল নিয়ে যাবেন, একেবারে আপনার, একেবারে ফ্রি।
একটা কল নিয়ে যাবেন, তাইলে কিন্তু কিনতে হইলো না। শুধুমাত্র গ্রুপে, ফেসবুকে অথবা
আইডিতে, পেজে, যেখানে ইচ্ছা শেয়ারের পণ্য বসায় দেন না,
শুধু দুইশো শেয়ার করে প্রমাণ দিতে হবে, এইটা কিন্তু আপনার হয়ে যাবে।
এইটা আপনার। জি
আচ্ছা, সরাসরি যারা আপনার দোকানে আসবে তাদেরকে ঠিকানাটা বলে দিবেন।
জি, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা বাজার, ঢাকার শ্যামলীতে অবস্থিত, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় ডি জিরো সেভেন নম্বর দোকান, ঢাকা বাজার। অনলাইনে যারা বিভিন্ন জায়গা থেকে কেউ প্রবাসী ভাই আছেন, বাবা মার জন্য নেবেন, কেউ হচ্ছে ঢাকার বাইরে আছেন, কুষ্টিয়া, শ্রীমঙ্গল, নোয়াখালী, লক্ষ্মীপুর, বিভিন্ন জায়গায় আছেন, আপনারাও নিতে পারবেন।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন। অবশ্যই অ্যাডভান্সের আগে ভিডিও কলে দোকান দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, নাম ঠিকানা দিবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
হুম আচ্ছা, এটা মানে আমরা চাচ্ছি যে কিচেনে ব্যবহার করব অথবা ওয়াশরুমে লাগাবো।
জি, যে কোনো জায়গায় আপনার বাসা পানি যেখান থেকে আপনি নেন, ওই ধরনের সকল জায়গায় এটা ব্যবহার করা যাবে।
আচ্ছা, ফিটিং করা কি অনেক ঝামেলা?
জাস্ট কি করবেন জানেন, কাছে আসেন, এই কলটা বা এই কলটা খুলবেন, এই কলটা লাগাই দিবেন।
হ্যাঁ, আচ্ছা খুললাম। আপনার বাসায় যে কলটা আছে ওই কলটা খুলবেন আর এইটা লাগাবেন, মানে ইজি।
হ্যাঁ, এই কলটা লাগাবেন। জি, একেবারে ইজি।
আচ্ছা, সো এইবার চলে আসবো দামে।
জি, ধোমায় কমেন্ট করছে।
দামটা বলে দেন। অনেকেই কমেন্ট করছে যাদের দামের সাথে মিলবে তারা একটু ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে পুরস্কারটা নিয়ে নেবেন।
জি, তবে আবার বলে দিতেছি, সর্বোচ্চ যদি কমেন্টের বন্যা বসে যায় এবং পঞ্চাশ বা ষাট সত্তর জন কমেন্ট করে, সেক্ষেত্রে সবাই পাবে না। লটারির মাধ্যমে ভাগ্যবান তিনজন তিনটা পুরস্কার পেয়ে যাবেন।
তিনজনে পাবে, কিন্তু শেয়ার করলে কিন্তু অপশন থাকছে, একটা কল প্রমাণ দেখাবেন,
জি, দুইশো শেয়ার একটা কল, দুইশো শেয়ার একটা কল, একেবারে প্রমাণ নিয়ে দিয়া কল নিবেন।
একটা কল নিয়ে যাবেন।
ওকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। রেগুলার প্রাইস ছিল চার হাজার নয়শো পঞ্চাশ, অনলি আটচল্লিশ ঘন্টায় পাবেন, অনলি তিরিশ জন পাবে আজকে, সবাই না।
ওকে, হুম
চার হাজার নয়শো পঞ্চাশ দাম, অনলি তিরিশ জনকে দিব আজকে মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, আটচল্লিশ ঘন্টায়।
হুম কয়দিনের ভেতরে এর মধ্যে অর্ডারটা করতে হবে?
কিন্তু আরো একটা বিষয় বলে দেই, যদি এক ঘন্টার মধ্যে এই তিরিশ পিস শেষ হয়, এরপরে আপনাকে চার হাজার নয়শো কিন্তু দিব।
হুম ও আচ্ছা আচ্ছা, তার মানে দ্রুত অর্ডার করতে হবে। দুই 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 হাজার নয়শো পঞ্চাশ টাকায় পাবেন, উনত্রিশশো পঞ্চাশ টাকায়।
প্রথম তিরিশ জন এই রেটে পাবেন উনত্রিশশো পঞ্চাশ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুবই দরকারি একটা জিনিস এই শীতের মধ্যে, কিন্তু খুবই খুবই দরকার জিনিসটা, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।